হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট একটি ভিডিওর সঙ্গে হাজির হলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল ছাদে গিয়ে বসেছিলাম। আজকের পরিবেশটা খুবই সুন্দর ছিল। অনেক দিন থেকেই প্রায় প্রতিদিনই বৃষ্টি চলে মানে হয়ে যাচ্ছে আর কি। তো কোনো রকমভাবে ছাদে যাওয়া যাচ্ছিল না, তো গিয়েছি। আর আপনাদের মামনি খেলা করছিল, সাথে সাথে একটা পাখি এসে হচ্ছে একদম ও যেখানে খেলা করছিল তার পাশেই একদম এসে হেঁটে হেঁটে চলে আসছিল। আর এসে চুপচাপ বসেছিল, মনে হচ্ছিল যে হচ্ছে কারোর পোষা পাখি। তো যাই হোক, পাখিটাকে নিয়ে আমরা একটু খাবার খাইয়ে আবার ছেড়ে দিয়েছিলাম, সে উড়ে আবার চলে গেছে নিজ গন্তব্যে। আর আগের দিন একটা আপু আমার কাছে কচুরলতি রান্নার রেসিপি চেয়েছে, তো তার জন্যই মূলত আজকে এই তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে <clears throat> লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে সুন্দর করে এপিটোপিট লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই কচুরলতিটা আপনাদের ভাইয়া গত 2 দিন আগে এনেছে, সেটা হচ্ছে আমি ফ্রিজে সুন্দর করে কেটে আমি একটা পলির ভিতর করে রেখে দিয়েছিলাম, কারণ দুই আটি এনেছিল আর এত কচুরলতি তো একবারে রান্না করে খাওয়া শেষ করা পসিবল না। তো যাই হোক, আজকে রেসিপিটা শেয়ার করতেছি। আর প্রথমে আমি মাছটা কিন্তু ভেজে উঠিয়ে রেখেছি, আর যে গরম তেলটা ছিল কড়াইয়ের ভিতর, সেটার ভিতরে আমি লতিগুলো প্রথমে দিয়ে দিয়েছি। তো সুন্দর করে আগে কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, আর তাতে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি। দিয়ে এখন লতিটাকে মানে মন মতো ইচ্ছা মতো আমি এই তেলের ভিতরে একটু ফ্রাই করে নেব আর কি, মানে একটু রান্না করে নেব, কষিয়ে নেব যেটাকে বলে। আর এখনই কিন্তু মশলাটা আমি কোনো মশলাই দেইনি, জাস্ট লবণ আর হলুদ দিয়েছি। আর এখানে এই তো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, সেটা হচ্ছে বেটে আমি এখানে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু জিরা নিয়েছিলাম। তো মশলাটা এ পর্যায়ে যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে, গাঢ় থেকে আলগা যে পানিটা থাকে সেটা ছেড়ে দিয়েছিল, সেটা শুকিয়ে মানে ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে মশলাটা দিয়ে দিয়েছি। আর মশলা বাটার জন্য যে পানিটা লেগেছিলো সেই পানিটা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন জাস্ট পানিটা একবারে পানিটা দিয়ে দিয়েছি। আর কচুরলতিতে যেহেতু একবারেই শুকিয়ে পোড়া পোড়া করে ফেলবো, সেজন্য এখানে পানিটার মাপটা একটু বুঝে দিতে হবে। বেশি পানি দিলে কিন্তু মানে হয়ে যাবে একবারে মানে নরম নরম একবারে মানে কেমন জানি একটা হয়ে যায়, তো পরিমাণ মতো বুঝে দিবেন। আর এখানে হচ্ছে মাছটা দিয়ে দিয়েছি। আর এই লতিটা কিন্তু এমনি মাছ বা মাছের মাথা, লেজ এসব দিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে। তো আগের দিন যেটা রান্না করেছিলাম সেটা কিন্তু আমি মাথা দিয়ে মানে মাছের মাথা আর লেজ দিয়ে রান্না করেছিলাম। তো আজকে ওগুলা তো ফুরাই গিয়েছে, আর এখানে তো মাছটা দিয়েই আমি রান্না করে ফেলেছি। তো কেমন হয়েছে জানাবেন। আর এই তো যে আপুটা দেখতে চেয়েছিলেন সেটা তো আমি দেখিয়ে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর এখানে বিকালে আলু পাকোড়া বানিয়েছিলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।